বিটেল ছাগল তো অনেকেই বেচতেছে বাংলাদেশে, সবার চাইতে কম দামে দেবো, এইটুকুই বলি।
বিটল ছাগল সবার চেয়ে কম দামে দিবেন।
জি জি, মানে সচরাচর এই এক মাসের ভেতরে যতগুলো ভিডিও করছে অনেকেই করছে, তোতা বিটেল দেখলাম রিজেক্ট ছাগল সব কম দামে দিচ্ছে। আর আমার রানিং ছাগল, ভরপুর প্রেগনেন্ট ছাগল তাদের চাইতেও কম দামে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা দেখলে আপনারা বুঝেন যে এটা হচ্ছে হালিম ভাইয়ের খামার। আর হালিম ভাইয়ের অবস্থান হচ্ছে বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনে। আপনি আদমদীঘি নেমে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া, আপনারা এখানে আসে দেখতে পারবেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল। এই যে দেখতে পাচ্ছেন বিটল ছাগল, দুধের ছাগল, এটা হচ্ছে গাব ছাগল, পাশাপাশি বিগ সাইজের কিছু পাঠা রয়েছে। তো হালিম ভাই এবার যে চ্যালেঞ্জটা করলেন যে বিটল ছাগলগুলো অন্যদের তুলনায় আপনাদেরকে কম দামে দিবেন। তো চলেন দর্শক দেখি হালিম ভাইয়ের চ্যালেঞ্জ কতটা সত্য এবং মিথ্যা, আপনারা কমেন্ট করে জানাবেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, আজকে আসার পর তো দেখলাম খুব সুন্দর সুন্দর ছাগল।
জি বিটেল আছে, হরিয়ানা, তোতা সব মিলিয়ে আছে।
এই দুধের ছাগল দেখতেছি, এদিকে একটা দেখলাম, ওইদিকে আরেকটা বড় বাট দেখলাম,
জি দুধের ছাগল আছে, মা বাচ্চা আছে, ভরপুর প্রেগনেন্ট আছে।
ওইদিকে বড় বড় পাঠা দেখতেছি।
জি ইনশাল্লাহ আছে।
মানে এবার কি সব ধরনের কালেকশন আছে?
জি
আপনার তো দেখা যায় যে পাঠা আনলে মাদি আনেন না, মাদি আনলে পাঠা আনেন না, এবার সব ধরনের কালেকশন আছে।
না, আসলে পাঠা নিয়ে আসছি, এই যে সামনে তো পূজা, আসলে সবাই পাঠা চাইছে আর কি।
হুম হুম, এই জন্য।
জি
আচ্ছা, তো আজকের কি আকর্ষণ আছে আপনার কাছে, আর কি আকর্ষণ আছে?
ভাই, এই যে মা আছে বিগ সাইজের, সাথে বাচ্চা।
তো হালিম ভাই আজকে কেমন দামে দিবেন?
জি
আপনি তো সবসময় দর্শকরা কমেন্ট করে, আমি না, যে আপনি একটু রিজনেবল দেন অন্যদের তুলনায়, অন্যান্য যারা ব্যবসায়িক আছে তাদের তুলনায় একটু রিজনেবল প্রাইস দেন।
ভাই, একটা কথাই শুধু বলি, আজকে বিটেল ছাগল তো অনেকেই বেচতেছে বাংলাদেশে, সবার চাইতে কম দামে দেবো, এইটুকুই বলি।
বিটল ছাগল সবার চেয়ে কম দামে দিবেন
জি জি, মানে সচরাচর এই এক মাসের ভেতরে যতগুলো ভিডিও করছে অনেকেই করছে, তোতা বিটেল দেখলাম রিজেক্ট ছাগল সব কম দামে দিচ্ছে। আর আমার রানিং ছাগল, ভরপুর প্রেগনেন্ট ছাগল তাদের চাইতেও কম দামে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
আচ্ছা, দর্শকরা আসলে দেখো, কথা আর বাড়াবো না, দর্শকরা দেখবে।
জি, দর্শকরাই বলবে। আপনার ভিডিওতে তো দর্শকরাই কমেন্ট করে আমার বিষয়ে, আজকে আবার করবে, তাতেই আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
চলেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন ভাই একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই তিনটা বিটল একসাথে দেখতেছি মাশাল্লাহ, কালার তো সব একই, মা বাচ্চা।
জি ভাই, মা বাচ্চা। জি
আচ্ছা, মার হাইট তো ভালো, কেমন এটার হাইট?
ভাই, এটা 38 আছে হাইট।
38, মাশাল্লাহ, বিগ সাইজের ছাগি না?
জি, বিগ সাইজের ছাগি, আবার 3 মাসের প্রেগনেন্ট আছে ভরপুর।
3 মাসের প্রেগনেন্ট, ভরপুর, একদম শিওর গাব।
জি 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 ইনশাল্লাহ।
কয় দাঁতের ছাগলটা?
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, শিওর গাব।
জি, একটা পাঠা একটা পাঠি ভাই।
আর বাচ্চাগুলো কি বাচ্চা, পাঠা না পাঠি? একটা পাঠা একটা পাঠি, অরিজিনাল বিটল না?
জি, একবারে অরিজিনাল।
হালিম ভাই, তিনটা কি একসাথে দাম চাবেন না আলাদা আলাদা চাবেন?
জি ভাই, একসাথেও চাই, এক্সট্রা করেও চাই। হ্যাঁ, কারণ বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এখন মায়ের আর দুধ খায় না, মা আবার ভরপুর প্রেগনেন্ট তো।
আচ্ছা, চান দেখি। হুম হুম। আচ্ছা, বাচ্চাগুলো কত করে পড়বে?
বাচ্চা দুইটা একসাথে, দুইটা বাচ্চা হচ্ছে 60,000 টাকা।
60,000, 30,000 করে,
হ্যাঁ হ্যাঁ, আর মা হচ্ছে 80,000।
80,000, যেহেতু ভরপুর গাব।
জি হ্যাঁ, ভরপুর গাব এবং কত বড় ছাগি দেখছেন আপনার হচ্ছে।
হ্যাঁ, শিওর গাব। আচ্ছা আচ্ছা, আর যদি একসাথে নেয় আলোচনা করে তো কমানো যাবে।
আর একসাথে নিলে একবারে 1,40,000, যেভাবে নেই নিতে পারবে
ভাই, এটা কি দুধের ছাগল নাকি?
ভাই। একবারে নাগরা বিটেল রানিং ছাগল, আবার প্রজনন করানো আছে। আর দুধ দেখেন ভাই, মাশাআল্লাহ
মাশাআল্লাহ, কেমন দুধ দেয় এটা? এখনো দুধ আছে?
ভাই, এখন 1.5 লিটার করে হচ্ছে। হ্যাঁ জি, 1.5 লিটার করে হচ্ছে বর্তমানে রানিং
1.5 লিটার করে দুধ হচ্ছে মাশাআল্লাহ। বড় সড়ো বিটেল। হাইট কেমন এটা?
ভাই। হাইট 36 প্লাস আছে। হ্যাঁ জি
36 প্লাস মাশাআল্লাহ। এটা তো একদম মেপে নিতে পারবে নাকি? আর আপনার মাপা কি না?
জি জি জি। আর দাঁতে দেখেন 6টা দাঁত কেবল চকচকে।
6 দাঁত।
জি
তো এটা কত মাসের গাব ভাই?
ভাই, এটা প্রজনন করায় মোটামুটি 1.5 মাস হয়ে গেছে। ভিডিও আমার কাছে আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
1.5 মাস হয়ে গেছে, নিতে পারবে। হাইট আছে 36।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগিটা কেউ নিতে চাইলে ফিক্সড 65,000 টাকা দাম।
65,000 টাকা, দুধের ছাগল।
জি জি
আচ্ছা ঠিক আছে, চলেন আর আসি। ভাই, এটার বাট তো আরো বড় দেখতেছি,
জি ভাই, একবারে দুধের বেলচা তোতা পাঠি
কেমন? এটা কেমন দুধের ছাগল?
ভাই, এটা বর্তমানে 1.5 লিটার হচ্ছে।
1.5 লিটার বর্তমানে।
জি, ছাগল আবার প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ।
আচ্ছা, তা প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ।
জি
কতদিনের প্রেগনেন্ট?
ভাই, এটা 2.5 মাস হচ্ছে।
2.5 মাস।
জি,
কয় দাঁতের ছাগলটা?
এটাও 6 দাঁত বয়স।
এটাও 6 দাঁত।
হ্যাঁ, মুখের পাঁচটা দেখায় দেন।
আচ্ছা, এটা কি অরিজিনাল তোতাপুরি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ভাই,
আচ্ছা, কতদিনের গাব বলছিলেন?
2.5 মাস ভাই।
2.5 মাস, সাথে দুধ আছে। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 55,000 টাকা দাম।
55,000 টাকা ফিক্সড, বিকাশ খরচ আর গাড়ি ভাড়া আপনার,
জি জি হ্যাঁ, এগুলো বরাবরের মতো কস্টিং ফ্রি।
Costing free.
জি, একদম ফ্রি,
ঠিক ভাই, আরেকটা বিটল দেখতেছি, অরিজিনাল বিটল।
একবারে নাগরা বিটেল ভাই।
আচ্ছা, চোখটা মাথাটা একটু দেখাই দেন।
জি, একদম মার্বেল ভাই।
চোখ মার্বেল আছে না? কয় দাঁতের এটা?
এটাও 6 দাঁত বয়স।
এটা 6 দাঁতের। হাইট আছে কেমন এটার?
এটার হাইট আপনার 36 প্লাস আছে।
36 প্লাস, তাহলে তো ভালো।
জি
গাব আছে কত দিনের?
ভাই, এটা গাব আছে মোটামুটি আপনার মানে 2 মাস পার করে 3 মাসে পড়েছে আর।
3 মাসে পড়েছে না?
জি জি, ইনশাল্লাহ আশা করা যায়।
তো শিওর গাব নাকি? তো কেমন দাম চাবেন এটা?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 60,000 টাকা দাম।
60,000।
জি
আচ্ছা, বিটল ছাগল 60,000 টাকা হলে নিতে পারবে।
জি, 1 ফিটের মতো লেজি আছে ভাই ছাগলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন।
ভাই কি আরেকটা বিটল দেখতে পাচ্ছি, চোখ মার্বেল আছে না?
জি ভাই, বিটেল। জি, একবারে অরিজিনাল, সব উপারের মাল
একদম অরিজিনাল বিটল। আচ্ছা আচ্ছা, না অরিজিনাল বিটল গুলোর হাইট একটু ভালো হয়, যেগুলো ওই পারে বাংলাদেশিটা একটু ছোট হয়, এর কারণটা কি ভাই?
ভাই। আসলে এগুলো আবহাওয়া ব্যাপার, আর ওনারা তো বিট নিয়ে কাজ করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাঠা ভালো থাকে।
বাংলাদেশের মতো তো আর সেই মানে যে কোনো পাঠা দিলেই হইলো এরকম কিছু নয়। ওরা শুধু যে বিট নিয়ে কাজ করে শুধু সেটা নিয়েই করে।
আচ্ছা আচ্ছা, এই জন্য ওনাদের বিটল গুলো একটু বড় হয় বেশি।
জি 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 ভাই, এটা 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট আছে।
এটা কয় দাঁতের? 4 দাঁতের। গাব আছে? কত মাসের?
এটা শিওর প্রেগনেন্ট আছে 3 মাসে।
3 মাসের, শিওর না?
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে 55,000 টাকা ফিক্সড।
তো এটা কেমন দাম চাবেন? 55,000 টাকা ফিক্সড। চলেন আর আছে এগুলোতে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বিটল ভাই।
এটাও বিটল।
জি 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 জি, লাল চোখের, একসাথে আসা একই লটের মাল।
এটা কি লাল চোখের বিটল? আচ্ছা আচ্ছা, সব ওই পারের।
জি, ওপারের মাল ভাই।
এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত বয়স, 2 দাঁত ভেঙে কেবল উঠতেছে।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন বোঝা যাচ্ছে ছাগলটা।
জি জি জি, এটা প্রজনন করাইছি আজকে হচ্ছে আপনার 17-18 দিন হলো, আমার কাছে প্রজননের ভিডিও আছে ইনশাল্লাহ।
গাব আছে? 17-18 ইনশাআল্লাহ না। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 50,000 টাকা দাম।
50,000 টাকা দাম।
জি, লাইভ ওয়েটই অনেক আছে, ছাগল বিগ সাইজের।
ঠিক আছে, চলেন আর আছে।
আর দাঁতটা একটু দেখাই দেন, একবারে নতুন ছাগল।
নতুন বয়স কম বোঝা যাচ্ছে ছাগলটার।
জি
এই কান তো বেশ বড় বড় দেখতেছি, কি জাতের এটা?
জি ভাই, এটা হরিয়ানা একটা পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা?
জি জি, এটা 7 মাস ভাই।
বাচ্চা না? বয়স কেমন? 7 মাসের।
জি,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা হিটে আসছিল, প্রজনন মিস করানো হয়েছে। হ্যাঁ, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড 20,000 টাকা দাম।
দাম চাবেন কেমন? 20,000 টাকা হলে অরিজিনাল হরিয়ানা নিতে পারছে।
জি জি,
চলেন আর আছে এগুলো।
ও
ভাই কালারফুল ছাগল দেখতেছি, কি জাতের এটা?
ভাই, এটাও বিটেল।
এটাও বিটেল না?
জি জি, অরিজিনাল নাগরা বিটেল ভাই, দাঁতে নাই এখনো।
নাগরা বিটেল। কয় দাঁতের? এখনো দাঁতে নাই?
না ভাই।
আচ্ছা, একদম নতুন ছাগল।
জি, 2.5 মাসের ভাই।
গাব আছে? 2.5 মাসে প্রেগনেন্ট। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 56,000 টাকা দাম।
56,000 টাকা।
হ্যাঁ, যে দাঁতটা দেখাই দেন, দুধের দাঁত এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কি তুতাপুরি ছাগল?
জি ভাই, তোতা।
অরিজিনাল বাঘা তুতা।
জি, বাঘা তোতা, এটা
বয়সটা কেমন?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই, মানে যারা খামার করে বিট করানোর জন্য তাদের।
না। জি জি জি, পারফেক্ট স্যার।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই কেউ যদি নিতে চায় ফিক্সড 28,000 টাকা দাম।
28,000 টাকা হলে বড় তুতাপুরি পাঠা ছাগল নিতে পারতেছে।
জি
ঠিক আছে ভাই, চলেন আর আছে। ভাই আরেকটা বাচ্চা দেখতেছি, তোতাপুরি বেলচা তোতা।
জি ভাই, হ্যাঁ বেলচা তোতা ভাই,
বয়সটা কেমন?
এটার বয়স কেবল 5 মাস ভাই, পাঠা বাচ্চা।
5 মাস। পাঠা বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
ভাই এই বাচ্চাটা নিতে চাইলে ফিক্সড 27,000 টাকা দাম।
27,000 টাকা। ঠিক আছে, চলেন আর আছে দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই একবারে রাজস্থানি বেলচা তোতা, পাঁচটা দেখায় দেন একটু, মানে টপ কোয়ালিটির পাঁচ ভাই।
বেলচা দেন। 5টা এটার ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, বয়স হচ্ছে কেবল 7 মাস।
এটা বয়সটা কেমন? 7 মাস।
জি ভাই, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড 40,000 টাকা দাম।
এটা কেমন দাম চাবেন?
জি
40,000 টাকা। ঠিক আছে, চলেন আর আছে।
ভাই মাশাআল্লাহ, খুব অ্যাগ্রেসিভ পাঠা দেখতেছি।
জি ভাই।
কান কত ইঞ্চি ভাই এটা?
ভাই অনেক বড় বড় কান, এই ক্রস বিটের পাঠা। হ্যাঁ, এটার হাইট আছে মোটামুটি আপনার 38-39 হবে।
এটা হাইট কেমন? 38-39।
জি ভাই, কেবল দুই দাঁত ভেঙে যে চার দাঁতে পড়েছে এইটা।
কয় দাঁতের এটা? আচ্ছা আচ্ছা, একদম নতুন পাঠা, মানে বিট করানোর জন্য পারফেক্ট।
জি, নতুন পাঠা। বিট করানোর জন্য নিতে পারবে, বলির জন্য নিতে পারবে, বাড়ির পুষে বলির জন্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অ্যাগ্রেসিভ পাঠা। কেমন দাম চাবেন এটার?
ভাই এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড 50,000 টাকা দাম।
50,000 টাকা।
জি
ভাই কি বাঘা,
জি ভাই, এটা হরিয়ানা হেভি শিং ভাই, মহিষের মতো শিং।
এটা শিং কেমন? মহিষের মতো, কানও বেশ বড় বড়।
জি না ভাই, এটা ক্রস বিটের পাঠা।
হরিয়ানা অরিজিনাল না? ও ক্রসবিটের পাঠা।
জি
আচ্ছা, কয় দাঁতের?
ভাই, এটা 4 দাঁত বয়স।
4 দাঁতের। ক্রসবিট হলো বেশ বড় হয়েছে।
জি
কেমন আছে এটা লাইভ ওয়েট?
ভাই, লাইভ ওয়েট মোটামুটি আপনার হবে 75-80 কেজি।
75-80 কেজি।
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে এইটাও 50,000 টাকা ফিক্স।
কেমন দাম চাবেন এটা? 50,000 টাকা ফিক্সড। চলেন বড় পাঠা আছে দুইটা দেখি। ভাই মাশাআল্লাহ, কালার তো সেই।
ভাই ভাই তোতাপুরি পাঠা ভাই।
কি জাতের এটা? তোতাপুরি পাঠা, খুব অ্যাগ্রেসিভ, মানে মনে হয়
জি, গলা কম্বলটা দেখেন না কেন।
বিশাল, মানে বিট করানোর জন্য মনে হচ্ছে এটা একদম পারফেক্ট পাঠা।
জি জি, 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত, নতুন পাঠাই।
জি
এটা কি আরো বড় হবে?
জি, আরো বড় হবে ভাই,
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এখন?
হাইট আছে মোটামুটি 39 হবে।
39।
জি, লাইভ ওয়েট আপনার 80 কেজি প্লাস আছে।
লাইভ ওয়েটটা কেমন আছে? 80 কেজি প্লাস।
জি ভাই, এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড 65,000 টাকা দাম।
ভাই এটা কেমন দাম চাবেন? 65,000 টাকা।
জি
বিগ সাইজের পাঠাটা 65,000 টাকা।
জি
ঠিক আছে ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতেছি বিগ সাইজের পাঠা, তোতাপুরি।
জি ভাই। জি জি, তোতাপুরি।
মুখের পাঁচটা একটু দেখাই দেন মাশাআল্লাহ।
জি, গলা কম্বল ভাই মার্শাল্লাহ, সেই জিনিস এগুলা।
কয় দাঁতের এটা?
4 দাঁত ভাই।
4 দাঁতের।
জি, হাইট আছে 38 প্লাস।
হাইট আছে কেমন এটার? 38 প্লাস।
জি, লাইভ ওয়েট এটা 90 কেজি হবে ভাই।
লাইভ ওয়েট কত? 90 কেজি মাশাআল্লাহ। এটা কেমন দাম চাবেন?
ভাই এই পাঠাও কেউ নিতে চাইলে ফিক্সড 64,000 টাকা দাম। জি
64,000 টাকা। বিগ সাইজের পাঠা 64,000।
জি ভাই।
মাশাআল্লাহ, এরকম বিগ বিগ সাইজের ছাগল দেখালাম আজকে কয়েকটা।
জি ভাই।
অনেকে তো আসলে নিয়ে আপনার থেকে আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
ভাই বরাবরের মতো এবারও বলছি, আমার খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি।
হুম হুম
আর যে সকল ভাই বা বোনেরা আসতে পারবে না, বাংলাদেশের যে কোনো জেলায় বাস টার্মিনাল পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো, ওখান থেকে রিসিভ করে নিয়ে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমাকে হচ্ছে টাকা পেমেন্ট করে দিতে হবে, ব্যাংকে দিতে পারবে, বিকাশ নগদ যে কোনোভাবে, কোনো কস্টিং নেই, ফ্রি। আর মানে ভাড়াও একদম ফ্রি, কোনো কস্টিং নেই, একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম।